ওরাই তো সবচেয়ে আমাদের মূল চালিকা শক্তি। আরেকটা জিনিস হলো আমরা কিনছি, আপনারা জানেন আমাদের যে এখন যে যত বিলিয়ন আছে এটা একেবারে বাংলাদেশ মাটাতে কিন্তু সাফিসিয়েন্ট না। আপৎকালীন ব্যাপারে ধরেন একটা ক্রপ ফেল করলো, বড়টা যদি ফেল করে, আমনটা যদি ফেল, তা ইমিডিয়েট যদি আনতে হয় আমাদের, তখন কী করবো? আমাদের আপৎকালীন জিনিস ফরেন এক্সচেঞ্জ খালি এক ইম্পোর্টের জন্য ব্যবহার করা আপনাদের ভুল ধারণা। ইম্পোর্ট এক্সপোর্ট হলো একটা, ওটা হলো ট্রেড, বাকি অনেক কন্টিনিউয়াস রাখতে হয়। তো সেফ হিসেবে না রাখলে কিন্তু তখন বিপদ হবে। এটা আমি দুই হাজার সাত আটে আমরা টের পেয়েছি, যখন আমি গভর্নর ছিলাম, খুব ঝামেলা হয়েছিল আপনাদের, সিডর হলো, আইলা হলো, ক্রপ ফেল করলো, যা হোক তখন আমরা ম্যানেজ করেছি আমার আদার। অতএব এইগুলোর জন্য বাংলাদেশ ব্যাংক ঠিকই করছে, কিছুটা বিল্ড আপ করা দরকার।
স্যার, আপনি একটু জানতে, পিপিআরসি একটা সার্ভে করেছে, পিপিআরসি বলছে যে জিনিসপত্রের দামে নিয়ে মানুষের মধ্যে সত্তর শতাংশ মানুষের মধ্যে এখন অস্বস্তি আছে।
স্যার, টার্মিনাল কি চালু করার কোনো সিদ্ধান্ত হয়েছে?
আপনি কি মনে করেন?
পিপিআরসির সাপোর্ট আমি দেখেছি জিল্লুর রহমানের, তো ওইটার ব্যাপারে আমার কোনো মত
স্যার, শাহজালালের টার্মিনাল চালু করার কোনো সিদ্ধান্ত হয়েছে? ডেট হয়েছে?
না। না, নির্বাচনের জন্য তো বলা হয়েছে যে ইলেকশন কমিশনে তো একটা বাজেট দেওয়া হয়েছে, আর বাকিগুলো এই যে ক্যামেরার ব্যাপার, ওটা ইলেকশন কমিশন বলছে এটা আমাদের দায়িত্ব না, দায়িত্ব না, ওরা নিতে চায় একটা, আমরা হোম মিনিস্টার থেকে প্রসেস করছে ইউএনডিপি। তো এই বাজেটগুলো সব দেওয়া হবে, নির্বাচনের জন্য যা যা দরকার সেটার কোনো কমতি হবে না।